সালামু আলাইকুম রহমতুল্লাহ। দুনিয়ার মানুষের আসলে অহংকার করার মতো কিছু নেই। মাটির তৈরি মানুষকে আল্লাহর হুকুমে একদিন চলে যেতে হয়। এই যে আমার চারপাশে হাজার হাজার কবর, এই মানুষগুলো দুনিয়াতে অনেক ডিগ্রিধারী ছিল, অনেক সুন্দর চেহারার অধিকারী ছিল, অনেক সুন্দর বাচনভঙ্গি ছিল, অনেক ক্ষমতাবান ছিল। দুনিয়াতে অনেক কিছু তারা রেখে গেছে, কিন্তু তারা দুনিয়াতে নাই। একদিন আমি, আপনি সবাই নিঃশেষে আল্লাহর ডাকে চলে যেতে হবে। আমাদের জন্য অবধারিত স্থান মৃত্যু। সবার জন্য মৃত্যু আল্লাহ তাআলা নির্ধারণ করে রেখেছেন। এই যে আমি আছি শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে, এখানে বাঁশের কবর, আর একটু সামনে ওইদিকে অনেকগুলা পাকা কবর।
কবর পাকা বা কাঁচা হওয়া মানুষের মর্যাদা নির্ধারণের কোনো মানদণ্ড নয়। একজন ব্যক্তির প্রকৃত মর্যাদা নির্ধারিত হয় তার ঈমান, আমল এবং আল্লাহর প্রতি তার আনুগত্যের উপর। পৃথিবীতে কেউ ধনী বা গরিব, উচ্চশিক্ষিত বা নিরক্ষর যাই হোক না কেন, মৃত্যুর পরে এই সমস্ত দুনিয়াবী বিষয় আল্লাহর কাছে কোনো প্রভাব ফেলে না। সূরা হুজুরাত তেরো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় তোমাদের মধ্যে আল্লাহর কাছে সেই ব্যক্তি অধিক সম্মানিত যে অধিক পরহেজগার।